সংসারের প্রয়োজনীয় কিছু টিপস নিয়ে আবারও হাজির হয়ে গেছি আপনাদের মাঝে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। আর যারা প্রকৃত পরিষ্কার তারা কিন্তু বাসার সব কিছুই ক্লিন করে আর পরিষ্কার পরিচ্ছন্নভাবেই সব কাজগুলো করার চেষ্টা করেন। তো আজকে আমি সেই সব গৃহিণীদের জন্য দারুণ কিছু টিপস শেয়ার করবো। আশা করছি টিপসগুলো আপনাদের কাজে দিবে। আর টিপসগুলো এতটাই উপকারী হতে চলেছে যে এই কাজগুলো করতে গেলে আপনাদের যে সকল সমস্যাগুলো হয় সেই সমস্যাগুলো সমাধান আমি আজকে এই ভিডিওটির মাধ্যমে দিয়ে দিব। বন্ধুরা, আশা করছি আজকের টিপসগুলো আপনাদের কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আমার চ্যানেলে যারা আজকে নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমরা কিন্তু ব্লেন্ডার সবাই ব্যবহার করি, তো ব্লেন্ডার ব্যবহার করতে করতে কিন্তু ব্লেন্ডার ময়লা হয়। তো আমার ব্লেন্ডারটা তেমন ময়লা হয়নি, ভেতরে অল্প অল্প কেমন লালচে দাগ পড়ে গেছে। তো আমি কি ব্লেন্ডার সবসময় যেভাবে পরিষ্কার করি সবচেয়ে সহজ পদ্ধতিতে কোনো ঝামেলায় ছাড়া, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, আমরা মশলা করি আর যাই করি ব্লেন্ডার কিন্তু ময়লা হবে, এটাই স্বাভাবিক। তাই আপনারা ব্লেন্ডার পরিষ্কার করার জন্য একটি ব্রাশ সবসময় রেডি করে রাখবেন। তো দেখুন, এখানে আমি একটি পুরনো টুথব্রাশ নিয়েছি আর টুথব্রাশটা আমি প্রথমেই তৈরি করে নেব। আর এই ব্রাশটা এভাবে আপনারা তৈরি করে রেখে দিবেন, এই ব্লেন্ডার পরিষ্কার করতে কিন্তু খুবই কাজে আসবে। তো দেখুন, আমি এখানে একটি মোম জ্বালিয়ে নিলাম আর এই ব্রাশের পেছন সাইডে এভাবে আমি হিট দিয়ে নিচ্ছি। আর এভাবে চাপ দিতেই কিন্তু এই ব্রিসেলগুলো ফুলের মতো হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু এটা দিয়ে আপনারা খুব সহজেই ব্লেন্ডার পরিষ্কার করতে পারবেন। তো এই ব্লেন্ডারটা পরিষ্কার করতে আমি কি ব্যবহার করছি দেখে নিন। এখানে আমি নিচ্ছি সামান্য টুথপেস্ট। এখানে হোয়াইট টুথপেস্টটাই নিতে হবে। আপনারা যে ব্র্যান্ডের টুথপেস্ট নেন কোনো সমস্যা নেই, তবে হোয়াইট পেস্টটাই নিতে হবে। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি, আর কিছুই লাগবে না। এবারে আমি এই দুটি উপকরণ ভালো করে মিশিয়ে নিব। আর এই হোয়াইট টুথপেস্ট কিন্তু ক্লিনিং কাজে খুবই উপকারী। এর আগে আমি এই নিয়ে অনেকগুলো ভিডিও দিয়েছি, আপনারা নিশ্চয়ই দেখেছেন। তো দেখুন, এরকম একটি মিশ্রণ তৈরি করে নিলাম। এবারে ব্রাশের সঙ্গে এই মিশ্রণটা একটু লাগিয়ে নিয়ে ঠিক এভাবে আমি ভেতরটা পরিষ্কার করছি। আপনারা হয়তো বা অন্যভাবে এতদিন পরিষ্কার করেছেন, কিন্তু পরিষ্কার করতে গিয়ে অনেক কষ্ট পেয়েছেন। তো এইভাবে যদি আপনারা ব্রাশটা রেডি করে নেন তাহলে দেখবেন এই ভেতরের দিকটা পরিষ্কার করা সবচেয়ে সহজ হবে। দেখুন, আমি শুধুমাত্র 2 থেকে 3 বার ঘুরিয়েছি, কত সুন্দরভাবে ভেতরের ময়লাটা কিন্তু ক্লিন হয়ে গেছে। এখন অনেকেই বলতে পারেন এটা তো পরিষ্কার ব্লেন্ডার। পরিষ্কার ব্লেন্ডার আমি পরিষ্কার করে রেখেছি তাই পরিষ্কার। আপনাদের বাসার ব্লেন্ডার যেমনই হোক না কেন আপনারা ক্লিন করে দেখবেন কত সহজে ক্লিন হয়ে যায়। এবার আমি যেটা করব, এই মিশ্রণটা দিয়ে একটি কাপড় দিয়ে আমি ভালো করে ব্লেন্ডারটা মুছে নেব। যত মশলার দাগ আছে, যত আঠালো ভাব আছে ব্লেন্ডার থেকে কিন্তু সেকেন্ডে উঠে যাবে। আপনাদের কিন্তু এটা ভিজিয়ে রেখে দেওয়ারও প্রয়োজন হবে না। কোনো রকম ডিটারজেন্ট পাউডার, শ্যাম্পু কোনো কিছুই লাগবে না। শুধুমাত্র একটু পেস্ট দিয়ে আপনারা পরিষ্কার করে দেখবেন আপনাদের ব্লেন্ডারটা কতটা পরিষ্কার থাকে। বন্ধুরা, শুধু কাজ করলেই হবে না, কাজগুলো যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয় সেদিকে অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে। এবারে আমি একটু কটন বাড নিয়েছি। কটন বাড নিয়ে এই ব্লেন্ডারের যে ছিদ্রগুলো আছে এর ভেতরে আমি পরিষ্কার।
পরিষ্কার করে নিচ্ছি, তাহলে এর ভেতরের ময়লাগুলো খুব সহজে কিন্তু বের হয়ে আসবে। আপনাদের বাসায় যত পুরনো ব্লেন্ডার থাক না কেন, যত ময়লাযুক্ত ব্লেন্ডার থাক না কেন, এইভাবে পরিষ্কার করে নেবেন, দেখবেন কত সহজে পরিষ্কার হয়ে যায়। তো আশা করছি এই টিপসটি আপনাদের কাজে দিবে। আর কিছুই করা লাগবে না। এবারে আমি একটি ভেজা কাপড় দিয়ে আলতোভাবে মুছে নিচ্ছি। এভাবে ব্লেন্ডার পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, দেখবেন আপনাদের ব্লেন্ডার কিন্তু দীর্ঘদিন ভালো থাকবে, এটা সারা জীবন নতুনের মতো থাকবে। এবারে চলে যাচ্ছে পরবর্তী টিপসে। ব্লেন্ডার বা জুসার এসব কিছুর কেবলগুলো কিন্তু আমরা দেখা যায় গুছিয়ে রাখতে পারি না, এটা খুলে খুলে যায়। আর এটা এভাবে এলোমেলোভাবে থাকলে কিন্তু আমাদের কিচেনটাও অনেক ময়লা লাগে, এলোমেলো লাগে। তাই এই কেবলটা গুছিয়ে রাখার জন্য এখানে একটি পদ্ধতি আপনারা অবলম্বন করতে পারেন। দেখুন, এখানে আমি একটি ছোট সাইজের প্লাস্টিকের বোতল নিয়েছি, আর ছোটোটাই নিতে হবে, কিন্তু বড় সাইজের প্লাস্টিক বোতল নিলে হবে না। এবারে আমি মুখের অংশটা কেটে ফেলে দিয়েছি এবং পেছনের অংশটাও কেটে ফেলে দিয়েছি। ফেলে দেওয়ার পরে এটা আমি কিভাবে সেট করব এই কেবলের সঙ্গে দেখে নিন। বন্ধুরা, আমাদের বাসায় যে সকল ব্লেন্ডার, জুসার বা অন্যান্য জিনিসপত্রগুলো আছে যার কেবলগুলো এভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকে, আপনারা রাইস কুকারের কেবলগুলো কিন্তু এভাবে রাখতে পারেন। তো এভাবে কেবলটা গুছিয়ে নিয়ে আমি এর ভিতরে পরিয়ে রাখলাম। তাহলে দেখুন এটা সুন্দরভাবে সেট হয়ে থাকলো, এটা আর এলোমেলো হয়ে থাকবে না, আপনাদের কিচেন কাউন্টারটা কিন্তু আর অগোছালো লাগবে না। আপনি এটা যেভাবে রাখবেন সেভাবে থাকবে, সোজা করে দাঁড় করে রাখলে সেভাবেও থাকবে এবং কাত করে শুয়ে রাখলে সেভাবেও থাকবে। তো আশা করছি এই টিপসটি আপনাদের কাজে দেবে। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে কিছুটা মিশ্রণ বেঁচে গেছে, এটা আমি ফেলবো না। এটা দিয়ে কি করব। এটা দিয়ে আপনার বাসার যেই লুকিং গ্লাসটা আছে, বেসিনের সামনে যেই গ্লাসটা থাকে সেই গ্লাসটাই অনেক আয়রনের দাগ, সাবান পানির দাগ সব ছিটকে ছিটকে পড়ে। তো সেই কঠিন দাগগুলো আপনারা কিন্তু এটা দিয়ে তুলে নিতে পারবেন। দেখুন, আমি সেই কাপড়টা দিয়ে ঘষে নিলাম আর পানি দিয়ে ধুয়ে দিলাম, কতটা পরিষ্কার হয়ে গেল। আর এই দাগগুলো কিন্তু সহজে উঠতে চায় না, তাই এভাবে আপনারা কিন্তু একটুখানি পেস্ট দিয়ে তুলে নিতে পারেন। দেখবেন এই লুকিং গ্লাসগুলো কিন্তু আর কখনো নষ্ট হবে না। তো আশা করছি এই টিপসটা আপনাদের কাজে দিবে। আর অবশ্যই একটা ভেজা কাপড় দিয়ে মুছে নেবেন, না হলে কিন্তু এই পেস্টের সাদা সাদা ভাবটা থেকে যাবে। তো দেখুন, এবারে আমি এবার ভেজা কাপড় দিয়ে মুছে নিচ্ছি আর কতটা ক্লিন হয়ে গেল। তো বন্ধুরা, আশা করছি এই টিপসগুলো আপনাদের কাজে দেবে। আপনাদের কাজকে সহজ করতে এরকম সুন্দর সুন্দর টিপস পেতে আমার চ্যানেলের সাথেই থাকবেন। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে আমি একটি বাটি নিয়েছি আর বাটির ভিতরে দিয়ে দেবো 1 চামচ লবণ। খুব বেশি লাগবে না, কিন্তু চা চামচের 1 চামচ লবণ দিলেই হবে। এবারে আমি এর ভিতরে অ্যাড করছি ডিটারজেন্ট পাউডার হাফ চা চামচেরও কম, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। এবারে তিনটা জিনিস আমি ভালো করে মিশিয়ে নিব। আর এখানে আমি আরও একটি জিনিস অ্যাড করব, সেটা অপশনাল, আপনারা অ্যাড করতেও পারেন নাও করতে পারেন। যদি আপনার বাসায় থাকে তাহলে দেবেন। এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু স্যাভলন। দেওয়ার পরে আমি এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি আগেই বলেছি, পরিষ্কার পরিচ্ছন্ন যারা থাকতে পছন্দ করে তারা কিন্তু বাড়ির সব কিছুই পরিষ্কার করে। আমাদের বাসার যেই বেড ঝাড়া ঝাড়ুগুলো থাকে, যেগুলো শলার ঝাড়ু হোক বা কেনা ঝাড়ু হোক আমরা ব্যবহার করি, সেই ঝাড়ুগুলো কিন্তু আপনারা অন্তত সপ্তাহে একদিন ক্লিন করবেন। তো এখানে আমি লবণ দিয়েছি, ডিটারজেন্ট পাউডার দিয়েছি আর একটু স্যাভলন দিয়ে পরিষ্কার করছি। তাহলে হবে কি, এটা দিয়ে যে একটা বাজে গন্ধ হয়, আপনারা যখন দেখবেন ঘর ঝাড়ু দেওয়ার সময় ঝাড়ু দিয়ে ঘর ঝাড়ু দেন, এটা ভেজা থাকলে বা ফ্লোরে কিন্তু অনেক কিছু পড়ে থাকে, মিষ্টি জিনিস পড়ে থাকে বা অনেক সময় দেখা যায় পানি পড়ে থাকে। তো আমরা অনেক কিছু কিন্তু এই ঘর ঝাড়ু দিয়ে ঝাড় দেই, আর সেক্ষেত্রে কিন্তু তেলাপোকা এই ঝাড়ুর ভিতরে প্রবেশ করে। আর অনেক সময় বিছানা ঝাড়া ঝাড়ুতেও কিন্তু দেখা যায় টিকটিকির পায়খানা লেগে থাকে, অর্থাৎ আপনি যখন এটা ব্যবহার করার পর রেখে দিবেন, দেখবেন টিকটিকি এর উপরে চলাফেরা করে এবং অনেক সময় পেশাব পায়খানাও করতে পারে। তাই অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য এভাবে বিছানা ঝাড়া ঝাড়ু অথবা ঘর ঝাড়ু দেওয়া ঝাড়ুটা ক্লিন করে নেবেন। তো আর একটা জিনিস হয়, দেখা যায় এই সকল ঝাড়ু দিয়ে যখন মেঝে ঝাড়ু দেওয়া হয় তখন কোনো মিষ্টি জিনিস যদি সেখানে পড়ে থাকে সেটা ঝাড়ু দিলে এখানে কিন্তু তেলাপোকা প্রবেশ করে আর এই ঝাড়ুটা কেটে দেয়। তাই আপনারা অবশ্যই এভাবে ক্লিন করবেন। আর লবণ দেওয়ার কারণে কিন্তু এই সকল পোকামাকড় আপনার ঝাড়ুর ভিতরে প্রবেশ করবে না, ঝাড়ুটাও একদম ভালো থাকবে আর ঝাড়ুটাও দীর্ঘদিন টিকবে। তো বন্ধুরা, এভাবে আপনারা যদি আপনাদের বাসার কাজগুলো সহজে করে নেন তাহলে দেখবেন কাজগুলো যেমন সহজ হয়ে যাবে, তা ছাড়া আপনাদের কাজগুলো পরিষ্কার পরিচ্ছন্ন হবে, আপনাদের বাসাটা থাকবে একেবারে পরিপাটি।
আমরা তো বটিতে মাছ মাংস তরকারি সবই কাটি, কেটে দেখা যায় বটিটা যদিও ধুয়ে রাখি, রাখার পরেও কিন্তু আমাদের টেনশন থাকে যে দেখা যায় এর ভেতরে তেলাপোকা টিকটিকি ঘোরাফেরা করে, সেক্ষেত্রে কিন্তু বটির গায়ে পেশাব পায়খানা করে। এটা কিন্তু আমাদের মানব দেহের জন্য বেশ ক্ষতিকারক। এখান থেকে আমাদের কিন্তু নানা রকম রোগ জীবাণু শরীরে বাসা বাঁধতে পারে, বা বাসায় যদি ছোট বাচ্চা থাকে অনেক সময় বাচ্চাদেরও একটা অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। তাই আপনারা বটিতে এভাবে যদি একটি বড় সাইজের মোজা পরিয়ে রাখেন তাহলে এই সকল ক্ষতিকারক পোকামাকড় থেকেও যেমন রক্ষা পাবেন, বাসায় একটা যে কোনো অ্যাক্সিডেন্ট ঘটতেও কিন্তু আপনারা এটার বাধা সৃষ্টি করবে। তো আশা করছি আজকের টিপসগুলো আপনাদের কাজে দিবে। ভিডিওটি যদি আপনাদের কাছে উপকারী মনে হয়, ভালো লাগে, তাহলে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। চলে আসবো নিত্য নতুন টিপস নিয়ে, সে পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।